গীতা এলএলবি ধারাবাহিকে আজকের নতুন পর্বে দেখা যায় বড়বাবু গীতাকে নার্সিংহোমে নিয়ে গেলে ডক্টর জানায় গীতা মা হতে চলেছে। আর সাথে সাথে বড়বাবু মুখার্জি বাড়িতে সব জানিয়ে দেয়। সেটা শুনে অগ্নিজিৎ মুখার্জি আনন্দে আত্মহারা হয়ে যায় আর বলে, আমি দাদু হতে চলেছে, মিষ্টি নিয়ে আয়, মুখার্জি বাড়িতে পার্টি হবে এই খুশিতে। তারপর অগ্নিজিৎ মুখার্জি গণেশকে ফোন দিয়ে এই খুশির কথা জানায়। এটা শুনে গণেশ গাঙ্গুলি অনেক খুশি হয়ে যায়। গণেশ তখন গিনিকে বলে গীতা মা হতে চলেছে। এই কথা শুনে গিনির মাথায় যেন ছাদ ভেঙে পড়ে আর বলে, বাবা আমার তো প্রথম মা হওয়ার কথা ছিল, আমার স্বামী আমার দিকে একবারও দেখল না, এখানে গীতা আমাকে আরো একবার মার দিয়ে গেল, এই বলেই কান্না করতে থাকে। এদিকে অগ্নিজিৎ মুখার্জি আনন্দে আত্মহারা পেয়ে মুখার্জি বাড়ি মাথায় তুলে ফেলে যে আমার বাড়ি নাতি আসবে, না না নাতনি আসবে, মা লক্ষ্মী আসবে মুখার্জি বাড়িতে। আনন্দে খুশিতে পাগলের মতো করতে থাকলে তখনই বাড়িতে গীতা চলে আসে। আর গীতাকে দেখেই অগ্নিজিৎ মুখার্জি গীতাকে ধন্যবাদ দিয়ে স্বস্তিকের কান ধরে বলে, কান খুলে শুনে রাখো, আমার বৌমার যেন কোনো অযত্ন না হয়। এই নয় মাস গীতা শুধু বিশ্রাম নেবে, আমি সবার কাজ এক্ষুনি বুঝে দিচ্ছি। তখন রাকাকে বলে, তুমি আজ থেকে কিচেন সামলাবে। ঈশাকে বলে, তুমি আজ থেকে বাথরুম পরিষ্কার করবে। অ্যালিনকে বলে, তুমি গীতার কাছাকাছি থাকবে। আর মেহেককে বলে, তুই গীতার সাথেই থাকবি, যেন কোথাও বাড়াবাড়ি না করে। এই বলেই গীতাকে বলে, কি ভেবেছ তুমি, তোমার কোটের মধ্যে মুখ চলে আর কোটের বাইরে হাত চলে, আজ থেকে কোনো বাড়াবাড়ি চলবে না। তখন গীতা বলে, বাড়াবাড়ি করব না, তবে কেসটাতে তো লড়তে হবে। তখন রাকা আর অগ্নিজিৎ বলে, আর কোনো কেস নয়, এখন থেকে তুমি আর কোথাও যাবে না। গীতা বলে, এই কেসটাতে আমাকেই লড়তে হবে বাবা। তখনই গিনি গীতাকে ফোন করে অভিনন্দন জানায়, তুই মা হতে চলেছিস, তোকে সবাই ভালোবাসে, শ্বশুর বাড়ি থেকে শুরু করে সবাই, তুই আরও এক ধাপে এগিয়ে গেলে। কিন্তু আমার দিকে দেখ, আমাকে সবাই ঘৃণা করে, আর আমার স্বামী তো আমাকে শুয়েই দেখে না, মা হওয়ার কথা তো দূরের কথা। তারপর গিনি সবটা বলে গীতাকে যে চব্বিশ ঘন্টার মধ্যে তোর শ্বশুরকে বলবি টাকাটা পাঠিয়ে দিতে, না হলে এর ফল খারাপই হবে। এই বলেই ফোনটা রেখে দেয়। তারপরে গিনি গণেশ গাঙ্গুলিকে তার ক্ষোভ ছেড়ে বলে, আমি যদি টাকাটা না পাই তাহলে আমি সর্বনাশ করে দেব। তখন গণেশ গাঙ্গুলি বলে, এই জন্যই তোমার এই অবস্থা, তোমার স্বামী তোমার দিকে তাকায় না। তখন গিনি কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। এদিকে অগ্নিজিৎ মুখার্জি প্রলয়কে ডেকে বলে, আমি কাঙ্গালি ভোজন করাতে চাই, সকলের আশীর্বাদ এই মেয়ের ওপর বর্ষিত হোক, এই মেয়েটার উপর যেন কারোর নজর না পড়ে। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।